সামাজিক মাধ্যমে দেশ বিরোধী বার্তা ছড়ানোর অভিযোগ, বাঁকুড়ার রায়পুরে গ্রেপ্তার এক। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, সামাজিক মাধ্যমে দেশ বিরোধী বার্তা ছড়ানোর অভিযোগ, বাঁকুড়ার রায়পুরে গ্রেপ্তার এক। সামাজিক মাধ্যমে দেশ বিরোধী বার্তা ছড়ানোর অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করলো বাঁকুড়ার রায়পুর থানার পুলিশ। গতকালই বাঁকুড়ার রায়পুর থানার উপরবান্দা গ্রামের বাসিন্দা সফিক খানের বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানায় স্থানীয় বিজেপি কর্মীরা। এরপরই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতেই বেশ কিছুদিন ধরেই বাঁকুড়ার রায়পুর থানার উপরবাঁধা গ্রামের যুবক সফিক খান নিজের সামাজিক মাধ্যমে দেশের প্রতি অসম্মানজনক পোস্ট করে যাচ্ছিল বলে অভিযোগ। গতকাল সন্ধ্যায় ওই যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে তাকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানায় স্থানীয় বিজেপি কর্মীরা। অভিযোগ পেতেই সক্রিয় হয় পুলিশ। রাতেই সফিক খানের নামে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়। আজ ধৃতকে খাতড়া মহকুমা আদালতে পেশ করা হবে।
গতকালকে
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু, বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight six one seven four five four six four four.
গতকালকে সন্ধ্যাবেলায় শফিক খান বলে একজন যুবক, তিনি ভারত বিদ্বেষী, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম উক্তি করেছেন। মোদি বিয়েই করেনি, সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছে। যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখামুখি যুদ্ধ করছে, আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এইরকম উক্তি করেছে, ভারতবর্ষে থাকবি, ভারতবর্ষে খাবি, আর ভারতবর্ষের বিরুদ্ধে এইরকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনো দিন মেনে নেব না।